আসসালামু আলাইকুম। মাগুরায় রাতের আঁধারে মুক্তিযোদ্ধার বাড়ি পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা, জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মাগুরার শ্রীপুর উপজেলার পূর্ব শ্রীকোল গ্রামের বীর মুক্তিযোদ্ধা মিয়া নজরুল ইসলামের বাড়ি রাতের আঁধারে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। গত শুক্রবার রাতে এক ঘটনা ঘটে। খবর পেয়ে শ্রীপুর ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বীর মুক্তিযোদ্ধা মিয়া নজরুল ইসলাম জানান, তার নিজের জমিতে তিনি তিনটি ঘর নির্মাণ করে বসবাস করতেন। পরে খামারপাড়া মাদ্রাসা সংলগ্ন স্থানে তার নিজস্ব জমিতে আরেকটি বসতবাড়ি নির্মাণ করে বসবাস করেন। সেই সঙ্গে ওই বাড়ি ভাড়া দিয়ে দেন। গত ডিসেম্বরে বাড়িটি মেরামতের জন্য ভাড়াটিয়াদের অন্যত্র বাসা নিতে বলেন। এরপর থেকে বাড়িটি সংস্কারের কাজ চলছিল। কিন্তু গত শুক্রবার রাত আনুমানিক আটটার দিকে হঠাৎ করে এলাকাবাসীর চিৎকার শুনে সেখানে গিয়ে তার ঘর পোড়ার দৃশ্য দেখে শ্রীপুর ফায়ার সার্ভিসে ফোন দেন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দমকল বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা এখনও বলা যাচ্ছে না। এ বিষয়ে কোনো মামলা নেওয়া হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, সেটির ব্যাপারেও এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।